নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেনের একটা রেসিপি করে দেখাবো। লেফট ওভার চিকেন এটার নাম দিয়েছি আমি। অনেক সময় চিকেন এক পিস দু পিস থেকে যায় ফ্রিজে, তো আমি ভাবলাম যে আজকে এই দু পিস চিকেনই আমি রান্না করব। আমরা বাড়িতেও দুজন মানুষ, তাই দু দু পিস চিকেনই করলাম। তার জন্য আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন আর আদার পেস্ট দিলাম, আর কাঁচা লঙ্কার পেস্ট, আর হলুদ দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর এমনি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, একটা পেঁয়াজ কুচি দিলাম, আর পেঁয়াজের পেস্ট দিয়েছিলাম সেই জন্য একটা পেঁয়াজেরই কুচি দিলাম, আর টক দই দিলাম, আর ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়েছিলাম হাফ চামচ করে, আর সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ। আমি খুব কম তেলেই রান্নাটা করব, দু চামচ তেলেই রান্নাটা হবে। একটা পিস একটু বড়, একটা পিস একদম ছোট। তো এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো চিকেন আছে, আড়াইশোরও একটু বেশি হবে, তিনশো গ্রাম মতো। আর আমি কয়েকটা আলু দুভাগ করে কেটে রেখেছিলাম, ছোট ছোট আলু, আলুটাও দিয়ে দিলাম, তাহলে একটু মাংসটা বাড়বে। একসাথে মাখিয়ে আমি গ্যাসে জ্বালিয়ে দিল চালিয়ে দিলাম গ্যাসটা। এবার গ্যাসটা কমিয়ে রেখে দেবো, গ্যাসের মধ্যেই রান্না হয়ে যাবে। আমি বেশি কষাইনি। এক এক চামচ বাটার দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর গরম মশলা দিয়ে দিলাম। আমার চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি কষাইনি আমি, একটু নাড়াচাড়া করেছি। দারচিনির গুঁড়ো আর এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে করে দেখো, অসম্ভব সুন্দর খেতে হয়। যে সব সময় কষিয়ে ভালো করে করলাম যে খুব ভালো হয় খেতে, এইভাবেও করে দেখো, খুব ভালো হয় খেতে। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। কত সহজেই রান্নাটা হয়ে গেল। এবার আমি সার্ভিং প্লেটে তুলে নিলাম।
আর দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিয়েছিলাম আমি, এটা তোমাদের দেখাইনি। কাঁচা লঙ্কা দিলে একটা রান্নার গন্ধটা খুব সুন্দর আসে। আর আমি কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি। এইভাবে করে দেখো তোমরা, ভালো হবে।